কেউ এক টাকাও পেয়েছেন? পনেরো লক্ষ টাকা কেউ পেয়েছেন? এমনকি পাঁচ লক্ষ, দু লক্ষ, দশ লক্ষ।
নমস্কার, আমাদের বাংলাতে একটা কথার প্রচলন আছে যে নিজের বাড়িটা যদি কাচের তৈরি হয় তাহলে অন্যের বাড়িতে পাথর মারাটা ঠিক বুদ্ধিমানের কাজ নয়। এই কথার তাৎপর্যটা আমি এখনই বুঝিয়ে বলার চেষ্টা করছি। মমতা ব্যানার্জির এখনই একটা ভিডিওতে দেখলাম তিনি মোদী সরকারকে টার্গেট করে বলছে যে কোনো এক সময় মোদী সরকার তার ভাষণে বলেছিলেন যে সবাইকে পনেরো লক্ষ টাকা করে দেওয়া হবে যদি বিজেপি সরকার আসে। এই ঘটনা আমরা বারংবার অনেকবার দেখেছি যে বিভিন্ন নেতা নেত্রীরা ভোটের আগে সাধারণ মানুষকে অনেক রকম প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোটের পরে যখন জিতে যায়, ক্ষমতা তাদের হাতে চলে যায়, তখন তারা যেভাবে মানুষগুলোকে ট্রিট করে সেইভাবে তাদের চলতে বাধ্য হয়ে যায়। এই ঘটনা থেকে আমাদের মমতা পিসি একদমই দূরে নয়।
আরো উন্নয়ন করে দেব, আরো কর্মতীর্থ করে দেব, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ।
তিনিও ভোটের আগে ঠিক এরকমই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল কাজ হবে, ডবল ডবল সব কিছু হবে, কিন্তু ভোটের পরবর্তীতে আমরা তার কিছুই বিন্দু মাত্র দেখতে পাই না। কেন? ক্ষমতা তখন চলে যায় সেই সব নেতা নেত্রীর হাতে, তখন তারা আমাদেরকে পুতুলের মতো টর্চার করে, পুতুলের মতো আচরণ করে আমাদের তাদের ভবিষ্যৎটা কিভাবে নষ্ট হবে কি ভালো হবে তাদের কোনো ভাবনা চিন্তা নাই। ঠিক আছে, এই ঘটনা আমরা বারংবার দেখে এসেছি। তো এই যে প্রতিশ্রুতি দেওয়া ভোটের আগে, এই ঘটনা কিন্তু নতুন নয়, এটা সম্পূর্ণ পুরোনো দিক থেকেই চলে আসছে এরকম ভোট পাওয়ার উদ্দেশ্যে। তো এই যে মোদী সরকারের যে পনেরো লক্ষের পনেরো লক্ষ টাকার যে প্রতিশ্রুতিটা ছিল, আমি একটা কথা বলি যে মানুষকে যদি ফ্রিতে কোনো কিছু পরিষেবা না দিয়ে সবকিছু পরিবর্তে যদি শুধু পনেরো লক্ষ টাকা দেওয়া হতো, যেমন রাস্তাঘাট ভালো না, কোনো যানবাহনের ব্যবস্থা না থেকে, কোনো চিকিৎসা, কোনো রেশন, কোনো কিছুর ব্যবস্থা না করে শুধু পনেরো লক্ষ টাকা দেওয়া হতো, তাহলে কি সমস্ত লোকের ভালো হতো? এখনো অনেক অনেক জায়গা আছে যেগুলো সরকারি হাসপাতাল আছে, সেখানে বড় বড় রোগের চিকিৎসা করা হয়, সেখানে লক্ষ লক্ষ টাকার বিল চলে আসে, সেই বিলগুলো কি করে মাপ হয়? সেই সব ওষুধ শুধু আমাদের একটা মানুষের কি আপনার একটা মানুষের কথা কিন্তু ভেবে এই কথা বলছি না, পুরো একশো চল্লিশ কোটি মানুষের কথা ভেবে দেখুন যে শুধু পনেরো লক্ষ টাকা করে সবাইকে যদি দেওয়া হয়ে যেত, তাহলে আর যদি কোনো রকম ব্যবস্থা হতো না করা হতো, তাহলে এই দেশ কি চলতো? দেশ এতদিন ধ্বংস হয়ে যেত, এই দশ বছরের মধ্যে ধ্বংস নিশ্চিহ্ন হয়ে যেত। পনেরো লক্ষ টাকা কি হতো, কতটা কদিন লাগতো এইসব জিনিসপত্রের দাম বেড়ে অটোমেটিক কোন সব লোক যদি পনেরো লক্ষ টাকা পেয়ে যেত, অটোমেটিকই সবাই মোটামুটি এই টাকার গন্ধে সুগন্ধে নেশাতে সমস্ত কাজকর্ম করে শুধু উড়ানোর ধান্দা করতো। ঠিক আছে, বাকিরা কি করতো সেটা আলাদা ব্যাপার। আমার যতটুকু ধারণা তাহলে কোনো কিছুই ডেভেলপ হতো না। এই যে যে ডেভেলপগুলো হচ্ছে, রাস্তাঘাটের উন্নত হচ্ছে, সমস্ত যানবাহন, এই বুলেট সরি বন্দে ভারত ট্রেন, বিভিন্ন রকম রেল যাতায়াত সমস্ত কিছু উন্নত করা হচ্ছে, দেশকে উন্নত করা হচ্ছে, জিডিপি বাড়াচ্ছে। তাহলে এইসব কোনো কিছু হতো? শুধু পনেরো লক্ষ টাকা দিলেই সব ঠিকঠাক হয়ে যেত? এই যে মোবাইল রিচার্জগুলো আছে, অন্য অন্য দেশের খোঁজ খবর নিয়ে দেখুন, সেখানে ইন্টারনেটের ব্যবস্থা কেমন আছে, প্রতিটা প্রতি জিবি এমবি কিনতে হয় তাদের কত টাকা দিয়ে। আমাদের তো দুশো পঞ্চাশ টাকা, দুশো আর তিনশো টাকাতে আমরা সারা মাস আনলিমিটেড চালাতে পারি। আনলিমিটেডটা যদি হিসাব করা হয়, পনেরো লক্ষ টাকা তো টাকা তো এখানেই চলে আসে, ঠিক আছে? তো তো পনেরো লক্ষ টাকার বেশি বিল হয়ে যাচ্ছে। তা সেই সব পরিষেবা যেহেতু দেওয়ার চেষ্টা করছে, তাহলে শুধু পনেরো লক্ষ টাকাই নয়, কিন্তু আমাদের এখানে mamata banerjee কি করছে সেটা একটা সে বিভিন্ন ধরনের স্ক্যাম করছে, যেভাবে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে যে লক্ষ্মীর ভান্ডার। আমি তো বলি এটা লক্ষ্মীর ভান্ডার না, এটা একটা ঘুষের ভান্ডার। প্রতি মানে মাসে মাসে ঘুষ দিয়ে আসবে, ভোটের সময় তাদের কাছ থেকে কড়া নজরে ভোটটা কেড়ে নেওয়া হবে। একটাই কথা হবে, আমরা তোমাদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার কোনো লক্ষ্মীর ভান্ডার না, ওটা একটা ঘুষের ভান্ডার, আগের থেকে ঘুষ দিয়ে রেখেছি বাস আমাকে ভোটটা দেওয়ার জন্য। এইটাই হচ্ছে mamata banerjee র মেন। তার জন্য প্রতিটা বক্তৃতাতে একটাই কথা তুলে ধরে, আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আমার তো মনে হয় এটা লক্ষ্মীর ভান্ডার না, এটা ঘুষের ভান্ডার, যেটা দেখে সমস্ত মানুষকে কবজা করার চেষ্টা করছে। আমার একটা বক্তব্য এখানে রয়েছে যে ওই যে পনেরোশো পাঁচশো টাকা, যেটা পনেরোশো বলছে পাঁচশো টাকা, পাঁচশো টাকাটা একটা মানুষকে চলা সম্ভব? তার পরিবর্তে তার ফ্যামিলিকে একজনকে কাজ দেওয়া হলে সেই কাজের পরিবর্তে তার তো যথেষ্ট টাকা রোজগার হতো, ঠিক আছে? আমার লক্ষ্মীর ভান্ডারের দরকার নাই, ফ্রি টাকা সব দিনের জন্য হারামি হয়, ঠিক আছে? ওগুলো মানুষকে ক্ষতি করে, কোনোদিন ভালো করে না। সেই জিনিসটা তুলে ধরুন। এই যে যে বক্তৃতা আছে, এইখানে বিভিন্ন ঘটনাগুলো বলেছে, সেগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটা দেখুন, অনেক ভালো লাগবে আশা করি।
আগের বার ইলেকশনে বলেছিল, তার আগের বার ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবে। আর কি বলেছিল? দু কোটি বেকারদের চাকরি দেবে। কেউ এক টাকাও পেয়েছেন?
এই কথা আগেই আলোচনা হয়ে গেছে যে এরকম কথা সমস্ত নেতা নেত্রী বলে থাকে, কিন্তু ভোটের পরে কারো কোনো খোঁজ পাওয়া যায় না। চাকরি তো দূরে থাক, তাদের কোনোদিন দেখতেও যাওয়া হয় না, শুধু তার ভোটটারই দাম, তার কোনো দাম নাই। এই কটা আমরা অনেকবার দেখেছি, অনেকবার ব্যবস্থা মানে সম্পূর্ণ আমাদের অলরেডি দেখা হয়ে গেছে দশ পনেরো বছরের সবকিছু, ঠিক আছে, আর বাকি নাই। তারপরে কি
পনেরো লক্ষ টাকা কেউ পেয়েছেন? এমনকি পাঁচ লক্ষ, দু লক্ষ, দশ লক্ষ, ন লক্ষ, তেরো লক্ষ, চোদ্দ লক্ষ, বারো লক্ষ, এগারো লক্ষ। এবারেও এসে মিথ্যে কথা বলছে। আর বিজেপির লোকেরা লজ্জাও করে না। লক্ষ্মীর ভান্ডারটা বাংলার স্কিম,
যেহেতু বলেছি এটা লক্ষ্মীর ভান্ডার না, এটা ঘুষের ভান্ডার। যেহেতু প্রতিটা বক্তৃতায় পিসি ভাইপো দুজনাই লক্ষ্মীর ভান্ডারটাকে আগে তুলে ধরে, এটা লক্ষ্মীর ভান্ডার না, এটা ঘুষের ভান্ডার। সাধারণ মানুষকে ঘুষ দিয়ে জাস্ট পুষে রেখেছে, ভিখারির মতো পাঁচশো টাকা দান করে দিচ্ছে লক্ষ্মীর ভান্ডারে। সেটা আমি বলছি, এটা কিন্তু সবাই পাচ্ছে না। যারা যারা তৃণমূলের সাপোর্টার বেশিরভাগ তাদেরই দেওয়া হচ্ছে, যারা মোটামুটি তৃণমূলকে সাপোর্ট করে না অথবা সমস্ত লোক পাচ্ছে না। এক কথা হলো সমস্ত লোক পাচ্ছে না। যেটা বলছে যে প্রতিটা ঘরে সমস্ত মহিলারা পাচ্ছে, তাহলে পুরুষগুলো কি করবে? তারা তাদের পুতুলে বসে থাকবে, তাদের তো কোনো কাজকর্মই থাকবে না পরবর্তীতে। পুরুষদেরকে ঘরে বসিয়ে রাখা আর মহিলাদের দিয়ে সংসার চালানো, এটা কখনো সম্ভব? আর সেইটাই করছে, মানে সবকিছু উল্টো করার চেষ্টা করছে। তারপরে কি বলছে,
অন্য রাজ্য মডেল করছে, কিন্তু সব বিজেপি রাজ্যে চালু করেনি, পারবে না ওরা করতে, ওরা দেয় না। ইলেকশনের সময় দু মাস দেয়, তারপরে আর দেয় না। বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, আমরা দিই।
এই যে যে রেশনের কথাটা বলা হয়েছে, এইটা মোটামুটি সবাই জানে। আর এই কথাটা আমাদের পিসি বারবার সেই একই মিথ্যা কথা বলে যায় যে রেশন রেশন আমরা দিই, এটা কেন্দ্র সরকারের থেকে দেওয়া হয়। ফ্রিতে রেশন একমাত্র কেন্দ্র সরকারের থেকেই দেওয়া হয়। আর এইখানে শুধু সিল সিলটা বসে আমাদের বাংলার এই মুখ্যমন্ত্রীর, কিন্তু সমস্ত কিছু কেন্দ্র সরকারের থেকে দেওয়া হয়, সমস্ত কিছু, ঠিক আছে। আর এর উপরও দুর্নীতি হয়েছে, আমরা মোটামুটি দেখেছি চাল চুরি, রেশনের দুর্নীতি, এগুলো কারা করেছে? যদি তারাই দেবে তা তারা চুরি করবে কখনো? এটা কখনো হয়? এটা কেন্দ্র থেকে আসে, এরা চুরি করে, পাচার করে, এটা হলো বাস্তব সত্য।
মনে রাখবেন, ওরা যে সংখ্যাটা দেয় সব লোককে দেয় না। ওরা ফোরটি পার্সেন্ট দিলে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিই।
এইটা একটা ঠিক কথা বলেছে, কিন্তু সব মানুষের রেশনের দরকার হয় না, ঠিক আছে। কেননা যাদের দরকার, যেসব সাধারণ মানুষ যাদের মুখে খাবার জোটে না, তাদের দেওয়াটাই দরকার। এখন আর যাদের দরকার নাই তাদের না, তাদের দিলে কি হবে, সেটা অপচয় হবে। আর কোনো কিছু অপচয় করাটা আমার মনে হয় না যে যথাসাধ্য কোনো ভালো জিনিস, ঠিক আছে। যারা কোটিপতি তাদের রেশনের দরকার হয় না, তাহলে তাদের দিয়েও কোনো লাভ নেই, তারা তো অটোমেটিক কোটিপতি, তারা সবকিছু নিজেরাই করতে পারবে, তাদের স্বনির্ভর ক্ষমতা আছে, অন্যের উপর নির্ভরশীল নাই। কিন্তু যারা সাধারণ মানুষ, যাদের দুমুঠো খেতে অনেক কষ্ট হয়, তাদের রেশনটা দরকার, তাই তাদের দেওয়াটাই আমার মনে হয় সুবিধাজনক। এই যে তৃণমূলের যে জিনিসগুলো চলছে, তারা একমাত্র যারা কোটিপতি তারাই রেশনগুলো পাচ্ছে ভালোভাবে, যারা সাধারণ মানুষ তাদের মুখের থেকে কেড়ে নেওয়া হচ্ছে। সবাই দেখেছে যে আবাস যোজনা যে ঘরগুলো হয়েছে, যাদের দুতলা ঘর আছে তারা আরেকতলা করে নিচ্ছে, শুধু তিনতলা করে নিচ্ছে এই আবাস যোজনা থেকে। অথচ যারা কুড়ে ঘরে থাকছে, মোটামুটি পর্দা টানিয়ে এই ওই, তারা কিন্তু পাচ্ছে না। যারা অলরেডি দুতলা আছে তারাই পাচ্ছে। কেন পাচ্ছে? এগুলো তৃণমূলের কাজ। আর যারা যারা মোটামুটি গ্রাম অঞ্চলে রয়েছে, যারা মোদী সরকারের যে মোদী আবাস যোজনা যেটা পেয়েছো, তার তার উপর কেমন দুর্নীতি হয়েছে সেটা মোটামুটি সবাই জানে। আর যারা না জানো একটু খোঁজ খবর নিয়ে দেখো, তোমরা জানতে পারবে। তারপরে কি বলছে,
বাংলার বাড়ি প্রকল্প নামটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, আর তার পঞ্চাশ পার্সেন্ট টাকা আমাদের দিতে হয়, চল্লিশ পার্সেন্ট টাকা আমরা দিই, আর জায়গাটাও আমরা দিই।
এই যে যে জিনিসটা বলছে যে চল্লিশ পার্সেন্ট টাকা আমরা দিই আর জায়গাটা নেই, প্রথমত মমতা পিসি আমাদের কিছু দিচ্ছে না, আমাদের ট্যাক্সের টাকা রিটার্ন আমাদের আসছে। তাহলে এখানে মমতা পিসি কোথা থেকে আসলো? কেন্দ্র সরকার। আর সবসময় বলে কেন্দ্র থেকে কিছু দেয় না, কিছু দেয় না, আবার এই যে পঞ্চাশ পার্সেন্ট টাকাটা আবার কোথা থেকে আসলো? যদি সে কিছুই না দেবে তাহলে এই পঞ্চাশ পার্সেন্টটা কোথায় আসলো? আর জায়গা, জায়গাটা আমাদের পিসির নয়, কেননা পিসি এই দু হাজার এগারো সালে এসছে, তার আগেও কিন্তু আমাদের এই জায়গা আমাদেরই ছিল, তার আগে যাদের জায়গা ছিল তাদেরই ছিল। জায়গা কোনোদিন আমাদের পিসি দিতে না, কেন সরকার চেঞ্জ হবে কিন্তু নিজেরটা নিজেরই থেকে যাবে। এই সরকার যদি চেঞ্জ হয়ে যায় এ সবার জায়গা কেড়ে নিতে পারবে? এরকম ক্ষমতা আছে? কেন জায়গাটা ওর নয়, সবাই সবাই জানে জায়গাটা ওনার নয়। উনি ক্ষমতায় এসে বলে নিজের জায়গা, কিন্তু একটা একটা জিনিস সরকার চেঞ্জ হতে থাকে, সে বলে কি সমস্ত লোকের বাড়ি ঘর সব উচ্ছন্ন হয়ে যায়? এই কোনো কথার মধ্যে লজিকের মধ্যে আসে? পাগল ছাগল।
তাহলে কত হলো? পঞ্চাশ পঞ্চাশ। তাহলে তোমার নাম কেন থাকবে? আমি আপনাদের বলি, গ্যাসের দাম কত বাড়িয়েছিল?
আরে এদের আরেকটা বক্তব্য হয়ে ওঠে সব সময়ের জন্য গ্যাসের দাম। গ্যাস আমার মনে হয় যে দুই হাজার এগারো সালের আগে পর্যন্ত মানুষ কোনোদিনও খায় নাই, মানে না খেয়ে থাকতো। গ্যাস যতদিন থেকে এসছে তারপর থেকে মানুষ গ্যাসে রান্না করে খাচ্ছে, তার আগে সবাই না খেয়েছিল। আরে গ্যাস ছাড়াও একটা মানুষের চুলা জ্বলতে পারে, কাঠ লকড়ি পাতা যত আমাদের আমাদের যেসব গরিব মানুষের অবস্থা তাদের গ্যাসটা দেখে না, ঠিক আছে, তারা ওই চালটাই দেখে যে চাল হলে কিছু না কিছু দিয়ে আমরা ফুটিয়ে সেটাকে খেতে পারবো। কিন্তু গ্যাস আমার হাজার টাকা হোক তাতে আমার আসে যায় কি? পেট্রোলের দাম বলে আমার কাছে গাড়ি নাই কিছু নাই, আমার পেট্রোলের দাম বাড়ুক তাতে তাতে আমার কি অসুবিধা? তাদের অসুবিধা যারা কোটিপতি, যাদের বিলিয়ন বিলিয়ন টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা, তাদেরই কোনো অসুবিধা হচ্ছে না গ্যাসের দাম বাড়ুক। আমাদের সরকার কি চাইছে যে এই যে যে বড় লোক যারা আছে তারা যেভাবে ট্যাক্স রেট দেয় এগুলো সবার মধ্যে সমানভাবে বন্টন করে দেওয়া। একটা বড়লোক মানুষ কোনোদিন একটা সাধারণ মানুষকে সাহায্য করেছে এটা দেখেছেন কোথাও? কিন্তু তাদের কাছ থেকে যে ট্যাক্সের টাকাটা আসছে সেটা কিন্তু গরিব লোকের খাতায় যাচ্ছে। তাহলে এই জিনিসটা বন্টন হচ্ছে সরকারের দ্বারা। এটা এরা সব সময়ের জন্য মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে, সর্বদা মানুষকে এমনভাবে গভীরভাবে ভুল বোঝায়। পেট্রোলের দাম বেড়েছে তাতে আমার কি আসে যায়, আরো বাড়ুক তাতেও আমার আসে যায় না। ওর যে ট্যাক্সটা আসছে ওর টাকা থেকে, ওই ট্যাক্সের টাকা তো আমি পাচ্ছি, অসুবিধাটা কোথায় হচ্ছে? আমার তো গাড়ি নাই, আমার পেট্রোলের দাম বাড়লেও কোনো অসুবিধা নাই, না বাড়লেও অসুবিধা নেই। আমি তো বাড়িতে কাঠ কুটো দিয়ে রান্না করি, আমার গ্যাসের দাম দু লাখ টাকা হোক আমার তাতে আসেও না যায় না, আমার কাঠ কুটো দিয়ে চলে। তো গ্যাসের দাম আর এই দাম, আমার খাবার যেহেতু চালটা সেটা তো আমি যেহেতু সরকার থেকে পাচ্ছি, তাহলে ওইটাই আমার কাছে বড় জিনিস।
বারোশো টাকার গ্যাসে, ওহে নন্দলাল, বারোশো টাকার গ্যাসে চলছে, ফুটছে বিনা পয়সার চাল। আজকে ইলেকশনের আগে দুইশো কমাইছে, আর ইলেকশন চইলা গেলে আরো দু হাজার বাড়াইয়া দিবে, তখন কি করবেন? কেরোসিন বন্ধ, চিনি বন্ধ, গ্যাস বন্ধ, খাবেনটা কি? একশো দিনের কাজ বন্ধ।
সবকিছু বন্ধ, আমরা খাবো পিসির দেওয়া সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা, আর কিছু না। এতদিন আমাদের পিসি ছিল না, মোদী সরকার ছিল না, আমরা না খেয়ে সব সুখী ছিলাম। যখন থেকে এই সরকার চলে এসছে তখনই আমরা খাওয়া শুরু করেছি। মানুষ নিজের কর্মটাকে জানে, নিজের ক্ষমতা জানে, কোনো কিছু সরকার না থাকলেও মানুষ নিজের পেট আরামসে চালাতে পারবে। সেই জন্য আপনার মতো মানুষের কথাতে মানুষ, এই যে কিছু কিছু লোক এইগুলো ভুল বোঝে যে তার ক্ষমতা কি একটা সরকার কোনদিন ধরে রাখতে পারে, তার বজিয়ে রাখতে পারে? একটা মানুষের ক্ষমতা তার মধ্যেই থাকে, সে কি করতে না পারে পারে সেটা তার সমস্ত কিছু তার মধ্যে বিদ্যমান। একটা সরকার দেখিয়ে দেবে তোমার এত ক্ষমতা আছে, তুমি এটা করো, এটা কোনোদিন হয় সম্ভব?
আর শুধু নিজে নাটক করে বেড়ায় সব বিজেপির লোকেরা। আর ওদের একটাই দেবতা, আমরা তাকে অসম্মান করি না, সব দেবতাকেই আমরা সম্মান করি,
কি বলছে এখানে ভালো করে গ্রাহ্য করা হবে। ওদের একটাই দেবতা, যেমন রাম মন্দির, রাম মন্দির আমাদেরই একটা, মানে সনাতনীদের, এটা সবাই জানে, সনাতনীদের রাম নাম সত্য হে, এই একটা কথা বলে না, মরার থেকে জীবনের শুরু থেকেই, শুরু থেকে শেষ পর্যন্ত রাম নাম সবার মুখে থাকে, ঠিক আছে। এই আমাদের পিসি হয়তো এটা চেনে, সেটা আমরা অনেক রকম ভিডিওতে দেখেছি, রামের নাম বললেই আমাদের পিসি খেপে যায়, কেন রাম নাম সবার সহ্য হয় না, এটা সবাই জানে। রাম নাম করলে আশেপাশে ভূত প্রেত কোনো কিছু থাকে না, সেটা সবাই জানে। আর এদেরই সমস্যা বেশি হয়, তাই ইনি তাদের দেবতা বলছে। তাহলে সমস্ত সনাতনী, ইনি তো সনাতনী নাই, ইনি সমস্ত কিছুতে প্রমাণ করেই দিয়েছে অলরেডি যে আমি সনাতনী নই।
কিন্তু ওদের মতো ইলেকশনের আগে দাঙ্গা করি না। কারণ আমার কাছে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, রাজবংশী, কামতা
আমাদের পিসি কোনো দাঙ্গা ঠাঙ্গা করে না, সত্যি বলছি দাঙ্গা ঠাঙ্গা করে না, শুধু ভোটটা নিজে নিয়ে নেয়। পঞ্চায়েত ভোটের সময় সবাই দেখেছে কেউ ভোট দেওয়ার নিজস্ব অধিকার পাই নাই, ভোট হয়ে গেছে, কেউ ভোটের লাইনে দাঁড়িয়েছে, তোমার ভোট হয়ে গেছে, তুমি বাড়ি চলে যাও। তাহলে দাঙ্গা করার কোনো প্রশ্নই আসে? আর দাঙ্গা তখন হয় যে কে বিজেপিতে ভোট দিয়েছিল, যদি জানে তার সমস্ত কিছু বন্ধ করে দেওয়া, মানে দাঙ্গা করে না, কিন্তু এসব কাজ করে। পরবর্তীতে বিজেপির কোনো লোক থাকবে না, সে হয়তো ফাঁসিতে ঝুলছে কি তার মার্ডার করে দিয়েছে, কে মার্ডার করেছে কেউ জানে না। এই যে দাঙ্গা করি না, বাস এই কাজগুলো হয়ে থাকে মোটামুটি।
থেকে শুরু করে নেপালি, গোর্খা, শিখ, সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা ভাই বোন। এটাই আমাদের একতা, এটাই আমাদের রাখি বন্ধন, এটাই আমাদের দোয়া, ভাই বোন।
এইটা কথাতেই শুধু বোঝা যায়। আর সমস্ত ইফতার পার্টি, নামাজ, ওয়াজাজ সবকিছুই আমরা দেখতে পাই, আমরা ভাত খাই, আমরা বুঝতে পারি যে কে কোনটা নিয়ে কথা বলে, ভোটের আগে কি হয় আর ভোটের পরে কি হয়, ও আমাদের সব জানা আছে। রামনবমীর সময় কি হয়েছিল, রমজান মাসে কি হয় না হয় সব আমরা দেখি রামনবমীর সময়। আর এই যে সবকিছু বন্ধ করে দেওয়া, ঠিক আছে, আর সবসময় বিরোধে কাজ করা, আগে মুসলিমদের এই যাত্রা যাবে, তারপরে হিন্দুদের এই বিসর্জনের যাবে, মানে নবরাত্রির, সে অনেক কিছু ঘটনা আমরা দেখেছি। তাহলে কোনটা কোনটা ভাই হয় আর কি না হয় এটা মোটামুটি সবাই দেখেছে, ভুলে যেতে পারে, মাঝে মধ্যে মনে করারও দরকার আছে।
এটাই আমাদের ঈদ, এটাই আমাদের দুর্গাপুজো, এটাই আমাদের ভাদু পুজো, এটাই আমাদের রমজান, এটাই আমাদের বড় ঈদ, সবটাই।
ভিডিও শেষে মাত্র একটা কথাই বলবো, এইখানে সমস্ত কিছু কিন্তু একটা সরকারকে বদনাম করার পিছনেই কাটিয়ে দিয়েছে। মানে যতটা বক্তৃতা ছিল সেই বক্তৃতার পিছনে একজনকে বদনাম করতেই সমস্ত বক্তৃতাটা পেরিয়ে গেল। সাধারণ মানুষের জন্য কি বেঁচে থাকলো? এই হচ্ছে সরকার, যে অন্যকে নিন্দা করার জন্য ব্যস্ত, নিজের কোনো রকম কর্মসূচি নাই, নিজের কোনো রকম দায়িত্ব জ্ঞান নাই, শুধু অন্যকে বদনাম করব, ওইটাই হলো আমার কর্ম। নমস্কার।